এসছি পূর্ব মেদিনীপুরে ক্ষীরাই ফুলের উপত্যকা। ছোট বড় সবাই ফুল ভালোবাসে, ফুল ভালো।
আজ চলে এসেছি আরেকটি ভিডিওর উদ্দেশ্যে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি khirai স্টেশনে।
হাই বন্ধুরা, আজকের আবার চলে এলাম একটি নতুন ডেস্টিনেশন নিয়ে। তো আজকের এসছি পূর্ব মেদিনীপুরে khirai ফুলের উপত্যকা। এতটাই ভিড় হয়েছে যে আমরা ঢুকতেই পারছিলাম না, তাই একটু ওয়েট করে গেলাম। প্রচণ্ড ভিড়, আপনাদেরকে দেখাবো।
পরপর দুটি লোকাল ট্রেন চলে এসেছে, আর ভিড় দেখুন, মনে হবে যেন কোনো বইমেলা বা কুম্ভ মেলাতে আমরা এসেছি। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার এই khirai ফুলের উপত্যকাটি এখন খ্যাতি অর্জন করেছে, তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ জড়ো হয়েছে। আর এখানে দেখলাম পুলিশি তৎপরতা রয়েছে, প্রশাসন থেকে দেখভাল চলছে। স্টেশনের উপর থেকে তোলা ছবি, ভিড়টা দেখুন, কাতারে কাতারে মানুষ স্টেশন থেকে নিচে নেমে চলেছে। এইভাবে হেঁটে হেঁটে যেতে হবে সেই ফুলের উপত্যকায়। 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আপনারা গাড়িতেও যেতে পারেন, এইভাবে ছোট ছোট অনেক গাড়ি রয়েছে, গাড়িতে করেও যাওয়া যায় স্টেশন থেকে সেই ফুলের উপত্যকায়। ভাড়া 20 টাকা প্রতিজন। রাস্তার দুদিকে রয়েছে অনেক দোকান, আর গাড়িগুলি খুব গতিতে চলছে, তাই একটু সাবধানে হেঁটে যেতে হবে। আমরাও হেঁটে চললাম। হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী লোকালে করে চলে আসুন khirai, ভাড়া 20 টাকা প্রতিজন। আর আমরা চলে এলাম সেই ফুলের উপত্যকাতে। নারী পুরুষ উভয়ের জন্য রয়েছে সুলভ শৌচালয়।
এখানে ফুল চাষিরা সরাসরি নিজেদের তৈরি হেয়ার ব্যান্ড ও ফুল খুব কম দামে বিক্রি করছে।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে এই ফুলের মেলা, আর এই সময়েই বিভিন্ন ফুলের সমারোহ দেখা যায়।
এখানে ফুলের তৈরি প্রচুর হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে।
এখানে বিভিন্ন রঙের গাঁদা, চন্দ্রমল্লিকা, ক্যালেন্ডুলা, গোলাপ, মোরগঝুটি আরও অন্যান্য ফুল রয়েছে। কাঁসাই নদীর পাশে অবস্থিত এই ফুলের উপত্যকাটি। পরিবেশটি কিন্তু খুব সুন্দর।
এইটা 30, এটা 40। বানিয়ে দিচ্ছেন সঙ্গে সঙ্গে না? আপনার নাম কি দাদা? আপনার কাছ থেকে নিচ্ছি, নামটা জানবো না, পরবর্তীকালে এলে তো সুবিধা হবে, চিনতে পারবো।
সুপর্ণাও দাম দর করে একটি হেয়ার ব্যান্ড নিল।
ছোট বড় সবাই ফুল ভালোবাসে, ফুল ভালোবাসে না এরকম মানুষ মনে হয় নেই, সবাই খুব পছন্দ। তো আমরা সেই জন্য আজকে চলে এলাম ফুলের স্বর্গরাজ্য সেই ক্ষীরাইতে। বিঘার পর বিঘা শুধু ফুল চাষ। এদিকটা গাঁদা রয়েছে, ওদিকে যাব অন্যান্য ফুল রয়েছে।
নদীর পার্শ্ববর্তী এলাকা হওয়ায় এখানে দেখলাম অনেক ট্যুরিস্ট পিকনিক করছে। বর্তমানে এটি একটি পিকনিক স্পটও বটে। খাওয়া দাওয়ার জন্য রয়েছে অনেক অস্থায়ী দোকান। আর বেড়াতে বেড়াতে আমাদেরও খিদে পেয়ে গেল, আমরা তাই একটি দোকানে ঢুকে পড়লাম। ফাস্ট ফুড থেকে আরম্ভ করে ভাত, বিরিয়ানি সব ধরনের খাদ্য এখানে পাওয়া যায়। আমরা বিরিয়ানি নিলাম।
চিকেন বিরিয়ানি খাচ্ছে ফুলের উপত্যকায় এসে।
আর মাঝে মাঝে এই অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে।
আমার টিপা নেই।
এখানে গাঁদা ফুল বেশি রয়েছে, বিভিন্ন ধরনের ও বিভিন্ন রঙের, তার সঙ্গে রয়েছে ডালিয়া, চন্দ্রমল্লিকা প্রভৃতি।
যতদূর চোখ যায় শুধু ফুল আর ফুল। আর ফুল যাতে না নষ্ট হয়ে যায় সেজন্য ব্যারিকেড করা আছে তার দিয়ে, কোথাও কাপড় দিয়ে। আর ফুল বাগানের ভেতরে দেখলাম অস্থায়ীভাবে একটু সরু রাস্তাও করা আছে যাতে সবাই যেতে পারে। স্থানীয় মানুষ ও ফুল চাষিদের কাছ থেকে জানতে পারলাম সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্সের দিনই এখানে সব থেকে বেশি ভিড় হয়।
রয়েছে অস্থায়ীভাবে পুলিশি সহায়তা কেন্দ্র, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা গণ্ডগোল না হয়। বিভিন্ন রকমের গাঁদা ফুলের সাথে সাথে রয়েছে এই ধরনের বিভিন্ন রঙের ডালিয়া ফুলের চাষ। ফুল চাষের সাথে সাথে এখানে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, আলু, সর্ষে প্রভৃতি সবজি চাষ। বিশাল ফুল বাগানের মধ্যে রয়েছে এই ধরনের অনেক দোকান। একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে একদিনের জন্য ঘুরে যেতে পারেন এই ফুলের উপত্যকা থেকে। আর এখান থেকে আপনারা কম দামে বিভিন্ন ধরনের ফুলও কিনে নিয়ে যেতে পারেন। এই 3 মাস স্থানীয় মানুষজনের কাছে এটি একটি রুজি রোজগারের কেন্দ্র হয়ে ওঠে। বিভিন্ন গাড়ি চালক, খাওয়ার দোকান আর ফুলের ব্যবসায়ীরা তো রয়েছেই। প্রবেশপথে ট্রেন লাইনের নিচে রয়েছে কিছু অস্থায়ী দোকান। খাওয়ার দোকানের সাথে সাথে রয়েছে বিভিন্ন ফুলের দোকান। এখান থেকে আপনারা ফুলের বিভিন্ন গহনাও সংগ্রহ করতে পারেন।
কেমন লাগলো khirai এই ফুলের উপত্যকাটি? ভালো লাগলে একবার এখান থেকে ঘুরে যেতে পারেন। আর কিছু যদি জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা উত্তর দেব। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।
ফেরার সময়ে দেখলাম স্টেশনে প্রচুর ভিড়। আর ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।